এখন বর্ষাকাল, ভরা বর্ষা, এখন বর্ষাকাল, ভরা বর্ষা চলছে, যেই কারণে আমি বর্ষার কিছু দু তিনটি সমস্যা নিয়ে আলোচনা করতে চাই। প্রথমত হচ্ছে বর্ষাতে আমরা যেটা রেগুলার বেসিসে যেটা ফেস করি সেটা হলো যে আমাদের খুব সর্দি জ্বর এগুলো হয়, কারণ একটা ভিজে স্যাঁতস্যাঁতে আবহাওয়ার জন্য এটা হয়। তো এটার জন্য একটাই বলবো, ঘরোয়া বিভিন্ন রকম টোটকা ব্যবহার করতে পারেন। প্যারাসিটামল খেতে পারেন, আপনারা প্রত্যেকেই জানেন প্যারাসিটামল যেরকম বডি ওয়েট সেই হিসেবে খাওয়া হয়, 500। বাচ্চাদের ক্ষেত্রে ডোজটা অন্যরকম হবে, বড়দের ক্ষেত্রে 650-রও পাওয়া যায়, এরকম খেতে পারেন। এবং সর্দিটা পরিষ্কার করে করে রাখবেন, কারণ এই সময় মোস্টলি মানে ভাইরাল ফ্লুই হয়। তো সেটা যতটা আপনার শরীরে মানে আপনি যত ক্লিন না করে শুধু এমনিতেই থাকবেন তাহলে হবে না, মানে ওটা আপনার নাকটা পরিষ্কার করে করে রাখার নিয়ম, তাহলে আপনার সর্দিটা এবং জ্বরটা তাড়াতাড়ি সেরে যাবে। আর জ্বরের জন্য টোটকা নিতে পারেন। এছাড়া যদি দেখেন যে 2-3 দিনেও কিছু উন্নতি হচ্ছে না, এই জ্বরগুলো সাধারণত 1-2 দিন পরে একটু জ্বরটা কমে যায়, সর্দিটা থেকে যায়, সর্দি থেকে যায় কিন্তু জ্বরটা কমে যায়। তো সেটার জন্য ডাক্তার দেখিয়ে নিতে হবে, কাছাকাছি যারা আছেন যেরকম ডাক্তার আছেন দেখিয়ে নিতে হবে এটা। এরপরে হচ্ছে আমাদের পেট খারাপ, পেট খারাপের সমস্যা। এই সময় যেটা হয়, পানীয় জলের মধ্যে ইমপিউরিটিস চলে আসে। বর্ষাতে বিভিন্ন মানে বৃষ্টির জল বলুন বা বৃষ্টির জল ভরে যে মানে বেশিরভাগ জায়গাতে আমাদের যে পাইপ দিয়ে যে জল মানে যে খাবার জলটা সাপ্লাই আসে সেটা একটা ইমপিউরিটিসে মানে একটা মিশে যায়, কন্টামিনেটেড হয়ে যায়। তো সেই জলটাও খাওয়ার ফলে হতে পারে। সেটা আমরা যদি একান্তই প্রচণ্ড আমাদের ডায়রিয়া হয়ে গিয়ে থাকে তো সেক্ষেত্রে ওআরএসের ব্যবহার করতে হবে। যদি ওআরএস না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা নুন চিনির জল খেতে পারি বারে বারে। কোনো রকম খাবার খাওয়ায় কোনো রকম বাধা নেই। হ্যাঁ, পেট খারাপ হলে যে খাবার খেতে মানে বারণ সেরকম ব্যাপারটা নয়, পেট খারাপ হলেও কিন্তু খাবার আপনাকে খেতে হবে, না হলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। এরপরে হচ্ছে যে যদি অনেকবার হচ্ছে পেট খারাপ, মানে যদি ডায়রিয়া মানে লুজ স্টুল অনেক বেশিবার হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হাসপাতালে যেতে হবে, ভর্তি হতে হবে, স্যালাইন নিতে হবে এবং সেখানকার ডাক্তারবাবুরা মানে ডিসাইড করবেন কেমন করে কেমন করে আপনাকে ট্রিটমেন্ট দেবে। আর অযথা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, কারণ অ্যান্টিবায়োটিক ব্যবহার করে করে আমাদের প্রচুর রেজিস্ট্যান্সের সংখ্যা বেড়ে গেছে। এখন প্রচুর জীবাণু সেই সেই অ্যান্টিবায়োটিকে এখন আর কাজ হয় না, সেই সব জীবাণুগুলো কিন্তু কোনোভাবেই আমরা কাবু করতে পারি না, যেহেতু সেই মানে বিনা কারণে হয়তো আমরা অ্যান্টিবায়োটিকগুলো খেয়ে ফেলেছিলাম সেই কারণে। তো এই গেল দুটো। এরপরে হচ্ছে পেট খারাপ, ডায়রিয়া প্রিভেন্ট করার জন্য আমরা কি করতে পারি? প্রিভেন্ট করার জন্য আমরা অবশ্যই যে খাবার জল, যেটা পানীয় জল, পানীয় জলটা প্রক্রিয়াকরণ করতে পারি। পানীয় জলের প্রক্রিয়াকরণ কেমন করে করব? হতে পারে যে আমরা কোনো রকম মানে আমরা কি ক্লোরিন ওয়াটার খেতে পারি। ক্লোরিন ওয়াটার যদিও অনেকটাই ঝাঁঝালো, জিওলাইট নামে পাওয়া যায়, সেটা জলে দিয়ে খাওয়া যেতে পারে, ফিল্টার্ড ওয়াটার। এবার ধরুন কোনো কারণে আপনার কোনো কিছুই আপনি পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনি জল ফুটিয়ে খেতে হবে আপনাকে। তো সেইভাবে আমরা জলটা অন্তত ঠিক রাখতে পারি এবং বাকি মানে খাবারগুলো ধুয়ে খাওয়া, হাত ধুয়ে রাখা। এবং এই সময় যেটা হয়, প্রচুর জায়গাতে জল জমে যায় এবং সেক্ষেত্রে স্যানিটাইজেশনেরও প্রবলেম হয়। মানে অনেক জায়গাতে এমন হয় যে নোংরা জল, ভালো জল সব মানে মিলেমিশে একাকার হয়ে যায়। তো সেই ক্ষেত্রে অবশ্যই খাবার জলটা প্রচণ্ড বাঁচিয়ে খেতে হবে এবং কোনোভাবেই নোংরা হাতে খাবার খাওয়া বা নোংরা পাত্রে খাবার খাওয়া বা জল খাওয়া, এই ব্যাপারটা করা যাবে না। বন্যাতে এগুলো খুব বেশি হয়, যেখানে যেখানে বন্যা হয় সেখানে এই জিনিসগুলো খুব বেশি হয়। এরপরে যেটা আমার আজকের মুখ্য বিষয়, মানে এই তিনটি বিষয়ের মধ্যে মুখ্য বিষয়টি হলো সাপের কামড়। বর্ষাকালে কিন্তু সাপের কামড় অত্যন্ত মানে ঘটনা অত্যন্ত বেশি হয়। এবার প্রথমত আমাদের কয়েকটা জিনিস মনে রাখতে হবে। প্রথমত হচ্ছে সাপ কিন্তু কানে শোনে না। যেরকম আমরা দেখি সাপুড়িয়া বিন বাজাচ্ছে এবং সাপ তালে তালে নাচছে, সেরকমটা ওই ব্যাপারটা নয়। সাপ অ্যাকচুয়ালি কানে মানে সাপের কান নেই বলা হয় বেসিক্যালি। 2 নম্বর হচ্ছে সাপ কিন্তু কার্বলিক অ্যাসিড দিয়ে মারা যায় না। তো সাপকে আমরা কেমনভাবে সাপের কামড় থেকে নিজেকে বাঁচাবো? প্রথমত বাড়ির ভেতরে বা বাড়ির আশেপাশে যেন ব্যাঙ বা ইঁদুর বাসা না বাঁধে, সেটা অবশ্যই আমাদের দেখতে হবে। বাড়ির পাশে ধরুন আপনি ইটের পাঁজা রেখে দিয়েছেন, ইট বা অন্য ধরনের এরকম পাথর টাথর স্তূপ করে রেখেছেন, তার মধ্যে কিন্তু বাসা বাঁধতে পারে, সাপও বাসা বাঁধতে পারে এবং ওই ইঁদুর ব্যাঙ তো মানে হয়তো ইঁদুর থাকবে না কিন্তু ব্যাঙ থাকতেই পারে। এই জিনিসগুলো দেখে নিতে হবে, এগুলো রাখা যাবে না। ঘরের ভিতরে কোনো রকম শস্য, ধরুন ধান চাল, যেগুলো গ্রামের বাড়িতে অনেক সময় আমরা দেখি যে শোবার ঘরের ভেতরেই এইগুলো বস্তা করে করে এনে এনে দাঁড় করে রাখা থাকে, তো সেই জিনিসগুলো কিন্তু মানে এড়িয়ে চলতে হবে। ঘরের ভিতর কোনো রকম শস্য দানা মজুত রাখা যাবে না, কারণ শস্য দানা খেতে চলে আসবে ইঁদুর, ইঁদুর খেতে চলে আসবে সাপ। তো সেই কারণে সাপকে আমরা নিজেরাই যেন ডেকে আনছি আমাদের ঘরের ভিতর, সেটা করা যাবে না।
এরপরে হচ্ছে বাড়ি বা ঘরের আশেপাশে যত ঘাস আছে, ঘাসগুলো বর্ষাকালে দেখবেন বর্ষার জল পেয়ে অনেক বেড়ে যায়, সেগুলো ছোট ছোট করে ছেঁটে দিতে হবে। কারণ এই ঘাসগুলো খেতে আবার অনেক ছোট এবং মাঝারি ধরনের পোকা আসে, সেই পোকাগুলো খেতে আবার ছোট ছোট সাপ আসে, যেমন ঘরচিতি সাপ, যেমন মেটেলি সাপ, এই ধরনের কিছু কিছু সাপ আসে, যা খেতে কিনা আবার বড় সাপগুলো চলে আসে। মানে বড় সাপগুলো অ্যাকচুয়ালি ছোট ছোট সাপ এবং কিছু মাঝারি ধরনের পোকামাকড় এবং ইয়ে খায় আর কি, যেমন ব্যাঙ খায়, এরকম ধরনের খায়। তো এই সাপ যাতে না আসে সেই ব্যবস্থাটাই করতে হবে। এরপরে হচ্ছে ধরুন আমরা তো রাস্তা ধরে যাওয়া আসা করবো, বাড়িতে হয়তো আমরা বাঁচিয়ে রাখছি যে বাড়িতে আমাদের ওরকম করছি না, শস্য দানা মজুত করছি না, ইঁদুর নেই, ব্যাঙ নেই ইত্যাদি। তো সেক্ষেত্রে বাড়ির বা ঘরের আশেপাশে যে আমার যতগুলো মানে যেই ধরুন রাস্তাগুলো, রাস্তা আমি পরিষ্কার রাস্তাটাতেই হাঁটবো। অপরিষ্কার কোনো জায়গায় একটা ঘাস বা জঙ্গল জঙ্গল হয়ে আছে, সেই রাস্তায় আমি যাব না, ঠিক আছে? যদি একান্তই ঘাসের উপর দিয়ে বা অল্প সামান্য জঙ্গলের মানে মধ্যে দিয়ে আমাকে যেতে হচ্ছে, তো সেক্ষেত্রে হাতে অবশ্যই একটা লাঠি নিয়ে এবং লাঠিটা ঠুকঠুক করতে করতে যেতে হবে। কারণ এই যে ঠুকঠুক যে আওয়াজটা করা হবে, সেই আওয়াজের কারণে কিন্তু সাপটার সেই যে স্পন্দনটা সাপটা অনুভব করে এবং সেই অনুভূতির কারণে সাপটা বোঝে যে ওখানে কিছু একটা আছে এবং সে সেখান থেকে ধীরে ধীরে সরে যায়। সাপ কিন্তু কামড়ানোর জন্য কামড়ায় না আমাদেরকে, সাপ ভয় পেয়ে কামড়ায়। তো সাপ যখন ভাবে যে আমাকে আসছে মারতে আসছে বা আমার কাছে চলে এসছে, তখন ও তখন কামড়ে দেয় আত্মরক্ষার জন্য। তো সেই কারণে যদি লাঠি নিয়ে ঠুকঠুক করতে করতে যাওয়া হয়, সেক্ষেত্রে সাপটি আগেই ভয়ে ওই জায়গা থেকে ধীরে ধীরে সরে যাবে। মাঠে ঘাটে ধরুন চাষি ভাইয়েরা কাজকর্ম করেন বা অনেক সময় আমাদেরও হয়তো হেঁটে চলেছি বা যাচ্ছে এরকম ব্যাপার স্যাপার, তো খুব কাজের হয় যদি ফুল হাতা জামা পরে কাজ করা যায়। এই সব জঙ্গলের কাজ, জঙ্গলে হয়তো আমি হয়তো লোক ডেকেছি গাছ কাটানোর জন্য, জঙ্গল পরিষ্কার, তখন ফুল হাতা জামা, হাতে গ্লাভস দরকার হলে পাওয়া গেলে, আর পায়ে অবশ্যই গামবুট, এটা থাকলে একটা নিজের একটা প্রোটেকশন, ঠিক আছে? এরপরে হচ্ছে যে ধরুন এরপরে আমাদের কিছু সাপ কিন্তু ঘরে এসে কামড়ায়, তার মধ্যে একটা খুব বিষধর সাপ হচ্ছে কালাচ সাপ। কালাচ সাপের বলা হয় যে কালাচ সাপ কামড়ালে মৃত্যু নাকি অবধারিত, ঠিক আছে? তো কালাচ সাপগুলো বা এই ধরনের কোনো মানে বিষধর সাপের কামড় থেকে নিজেকে বাঁচানোর জন্য যেটা করা উচিত সেটা হলো মাটিতে না শোয়া, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো মশারি টাঙিয়ে শোয়া। মাটিতে আপনি যদি না শুয়ে একটু উঁচু জায়গায় শোন, হতে পারে খাট, হতে পারে তক্তপোষ, মানে একটু উঁচু জায়গায়, এবং সেখানে আপনি মশারি টাঙিয়ে আপনাকে শুতে হবে। তো সেটা যদি আপনি শোন, তাহলে আপনার এই সাপের কামড় অনেক আটকানো যায়। ঘরে বা বাইরে আমি যদি দেখি, মানে যদি দেখেন যে কোনো রকম ইঁদুর খুব দৌড়ে বেরিয়ে গেল বা একটা ব্যাঙ ছুটছে, তার মানে বুঝতে হবে ওর পিছন পিছন একটা সাপ আসছে। এই ধরনের একটা মানে ধরে নিতে হবে। অন্তত সতর্ক থাকুন, সাপ আসুক অথবা না আসুক, যাই হোক। হ্যাঁ, সাপ যখন দেখবেন তখন কিন্তু ছোটাছুটি শুরু করবেন না, একটু ধীরে ধীরে, বেশি যাতে আওয়াজ না হয়, ধূপধাপ, একটু স্লোলি ওই জায়গাটা থেকে সরে আসুন। কারণ সাপ ওই যে যেটা বললাম, সাপ ওই আওয়াজটাকে সেন্স করে এবং ওই ভাইব্রেশনটাকে সেন্স করে। বেসিক্যালি আওয়াজের ভাইব্রেশনটাকে সাপটা সেন্স করে এবং তখন সে আমাকে মারতে কোনো একজন, আমার এগেনস্টে একজন এসছে, আততায়ী এসেছে, এই ধরনের একটা কিছু ভেবে ও তখন কামড়ায়। সেইটা করা যাবে না। এরপরে হচ্ছে যদি ধরুন এত কিছু করার পরেও কোনো রুগীকে, কাউকে সাপে কামড়ালো, তো সেক্ষেত্রে অবশ্যই কোনো ওঝা বা গুণিনের কাছে না নিয়ে গিয়ে খুব তাড়াতাড়ি যতদূর সম্ভব হাসপাতালে নিয়ে যান। আর সাপকে খুঁজছে পাইনি বা খুঁজছি আগে দেখে নি সাপই কামড়েছে কি না, এত কিছু করার দরকার নেই। যত আপনি দেরি করবেন তত রোগীর ক্ষতি। আপনাকে খুব অল্প সময়ের মধ্যেই, মানে যখনই আপনি বুঝছেন যে বাড়ির কেউ বা আশেপাশের কেউ কাউকে একটা সাপে কামড়েছে, আপনি জানছেন, আপনারা জানছেন, তখনই ব্যবস্থা করুন তাকে যত দ্রুত সম্ভব নিকটবর্তী হাসপাতালে নিয়ে যেতে। কারণ সাপের কামড়ের চিকিৎসা এমনকি প্রাইমারি হেলথ সেন্টারেও করার ব্যবস্থা আছে। ঠিক আছে? আমাদের রাজ্যে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস পাবলিক হেলথের। এইটুকুনি বলার ছিল। সবাই ভালো থাকবেন। ভালো লাগলো, অনেকটা রাত হয়ে গেছে যদিও। নমস্কার।